হোটেলে খানা খেতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বৈশাখী হোটেলের খানার যে বিভিন্ন যে সমস্ত খানা তাদের এখানে আছে, তাদের খানা কোনটা কত প্রাইস এবং দাম সবগুলো কিন্তু এখানে তালিকা দেওয়া আছে। আপনি এখানে দেখে কিন্তু আপনার পছন্দ মতো আপনি খানা কিন্তু খেতে পারেন। এবং এখানকার যে হোটেলের যে খানার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
দেন টেবিল দেন গাছ।
আমি এই যে জুবাইলের যে কয়েকটা রেস্টুরেন্ট আছে সবগুলো হোটেলে আমি কিন্তু মোটামুটি কিন্তু আমি ঘুরেছি এবং খেয়েছি।
পরোটা ডাইল ভাজি।
আমি যাচাই করেছি যে কোন হোটেলের খানা কোয়ালিটি কীরকম ভালো এবং তাদের প্রেজেন্টেশন কীরকম ছিল। কিন্তু আমার কাছে সবচেয়ে মোস্ট অফ the আমি যদি মার্ক করি তাহলে আমার কাছে এই হোটেলটি আমি মার্ক করবো দশের থেকে দশ, ঠিক আছে? কারণ এই হোটেলের সবকিছু ভালো আমার কাছে লেগেছে, খানার পরিবেশ এবং ওনাদের যে খানার যে সার্ভিস খুবই ভালো সব দিক থেকে। তারপর আমি চলে আসলাম এখন হাত ওয়াশ করার জন্য বেসিনে চলে আসলাম। হাত ওয়াশ করে তারপর আমি চলে যাচ্ছি ভিতরের দিকে। এটা হচ্ছে আপনার ওয়াশ করার যে জায়গাটি। আপনারা যারা বৈশাখী হোটেলে খানা খেয়েছেন তারা অনেক হয়তো বা এই হোটেলের সম্বন্ধে আপনারা সবাই ভালোভাবে জানেন। তো আমি এখানে অর্ডার করেছি দুইটা পরোটা এবং হচ্ছে একটা ডাল ভাজি, সাথে অল্প একটু মাংসের ঝোল ছিল। তো সকালবেলা নাস্তা, সকালে ঘুম থেকে উঠেই বাসা থেকে বের হয়ে চলে আসি হোটেলে। যেহেতু এই হোটেলের খানা আমার কাছে খুবই ভালো লাগে বরাবরের মতো আমি এই হোটেলে চলে আসি এবং এসেই আমি তাদেরকে খাবারের অর্ডার দিই, যে দুটি পরোটা আর হচ্ছে আপনার ডাল সবজি, সাথে একটু মাংসের ঝোল ছিল।
ভাই একটা পানি দেন, পানি বোতল।
তো এই ছিল সকালে নাস্তা। তো সকালে নাস্তা করার জন্য অলরেডি আমি বসে দেখতে পাচ্ছেন তেল ছাড়া হালকা তেল দিয়ে পরোটা। আর আমি অ্যাকচুয়ালি পরোটাটা খুব বেশি পছন্দ করি খেতে, যার কারণে আমি বরাবরই যখন সকালবেলা নাস্তা করি পরোটা করি, আর না তা না হলে বেশিরভাগ সময় আমি খিচুড়ি খেয়ে থাকি। তো এ হচ্ছে আপনার হোটেলে দেখতে পাচ্ছেন ভিতরে যে পরিবেশটা, কিন্তু এখানে আপনার মোটামুটি কিন্তু স্পেস, যে জায়গাটা কিন্তু আপনার অ্যাভেলেবল আছে।
ভাই একটা পানি দিন, হ্যাঁ ঠান্ডা পানি।
আপনার অন্যান্য হোটেলে দেখবেন যে জায়গা কিন্তু এরকমটা নাই, এবং মোটামুটি কিন্তু আপনার এখানে সব দিক থেকে কিন্তু আমার কাছে ভালো লাগে, কমফোর্টেবল লাগে, যার কারণে আমি এখানে সবসময় আসি ওনাদের হোটেলে। তো দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে এসেছি, চেহারা চোরা একদমই কিন্তু অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা হয়ে আছে। ঘুম থেকে উঠেই তারপরে কিন্তু চলে আসি, কারণ আমার বাসা থেকে কিন্তু আপনার যে হোটেলের দূরত্ব কিন্তু বেশি দূরে নয়, কাছাকাছি। যেহেতু এটা রিয়াদ পার্কিং মাঠের দিকে এই বৈশাখী হোটেলটা অবস্থিত। তো আমি দেখতে পাচ্ছেন যে আপনার যে ভাজি এবং সাথে হচ্ছে কি পানি, ঠান্ডা পানি নিয়েছি এবং হচ্ছে আপনার দুইটি পরোটা। তো এখানে আপনার দুইটি পরোটা আর একটা ডাল ভাজি, সর্বমোট আপনার এখানে বিল আসবে হচ্ছে আহ পানি সহ তিন রিয়াল। আপনার দুইটা পরোটা হচ্ছে এক রিয়াল। এখানে দেখতে পাচ্ছেন আপনার তাদের খানার যে আইটেমের নাম, খাসির মাংস ভাত বারো রিয়াল, গরুর মাংস ভাত বারো রিয়াল, মুরগির মাংস ভাত বারো রিয়াল, মাছ ভাত বারো রিয়াল, হাঁস ও ভাত আঠারো রিয়াল, মাছের মাথা পনেরো রিয়াল, মাংস খাসি আট রিয়াল, মাংস গরু আট রিয়াল, মাংস মুরগি আট রিয়াল, মাছ পিস ষাট টাকা, দই তিন টাকা। এরকম ভাবে তাদের খানার প্রত্যেকটা মেনু কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দিয়ে রেখেছে। আপনি এই তাদের যে খানার রিজনেবল প্রাইসটা আপনি দেখে কিন্তু খেতে পারেন। তারপর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর আমি বাইরে চলে আসি। এসে আমার চোখের সামনে যেটা পড়লো প্রথমত, এখানে কিছু কিছু অ্যাক্সেসরিজ নিয়ে বসে আছে, ইলেকট্রনিক যে সরঞ্জামগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমি কিছুক্ষণ বসে আমি দেখে নিলাম যে কোন জিনিসটা আমার কাছে ভালো লাগতো। আমি প্রথমত যে ব্লুটুথগুলা, যে ইয়ার ইয়ারফোন যে ব্লুটুথগুলো আমি ইয়া করেছিলাম, দেখছিলাম যে আসলে এগুলো কীরকম অরিজিনাল কিনা এবং কতটুকু ভালো কোয়ালিটি কিনা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সবকিছু পেয়ে যাবেন, মানি ব্যাগ আছে, তারপর হচ্ছে আপনার ইলেকট্রনিক সকল ধরনের ডিভাইস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনার কিন্তু রিয়াদ পার্কিং যে সামনের যে রাস্তাটি, এটা হচ্ছে আপনার বন্ধু খান একটি রেস্টুরেন্ট নতুন হয়েছে। এটা আগে কিন্তু এই জায়গাটা পুরোটা আপনার খালি ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে যে স্পেসটা বা যে জায়গাটা, এটা হচ্ছে আপনার রিয়াদ পার্কিং এরিয়া, বা এখানে সবাই আপনারা অনেকে চিনেন যে এটা রিয়াদ পার্কিং এর জায়গা। এবং এই আশেপাশে কিন্তু আপনার দোকানপাট কিন্তু আছে। আমি অ্যাটমোস্ট এখন আমি কি করছি, ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার এনজাস একটি ব্যাংক আছে এখানে। এই এনজাস ব্যাংকের ভিতরের দিকে কিন্তু এখানে কিছু সাপ্লাই আছে। এখানে যে সাপ্লাইগুলো আমি এখানে ঢুকেছি মূলত কিছু ডিমান্ড দেখার জন্য, এখানে কোনো নতুন কোনো ডিমান্ড তারা বা রিক্রুটিং দিয়েছে কিনা। তো প্রথমত আমার চোখের সামনে এই ডিমান্ডগুলো পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এজিসি সাপ্লাই, তাদের এখানে স্টোর কিপার বাইশ রিয়াল করে দুইজন ওয়ার্কার লাগবে। তারপরে স্প্রে প্রিন্টার বিশ রিয়াল করে দুইজন লাগবে। তারপর হচ্ছে আপনার ক্যাটারিং ক্রো সুপারভাইজার এখানে, তারপর দেখতে পাচ্ছেন এখানে তারা সবকিছু দেওয়া আছে। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার হেল্পার, এখানে বিভিন্ন ধরনের আপনার ডকুমেন্ট দেওয়া। তারপর আমি সামনের দিকে এই যে সাপ্লাইটি দেখতে পাচ্ছেন, এই সাপ্লাইয়ের সামনে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন তারা একটা রিক্রুটিং দিয়ে রেখেছে, urgent requirement for Jubail, chamber লাগবে মাস্ট বি। এখানে আপনার হচ্ছে piping supervisor, piping foreman, rigger foreman, pipe fitter, rigger level three. এখানে কাজের রেট পর্যন্ত দেওয়া আছে এবং এখানে কিন্তু আপনার ডকুমেন্ট হিসেবে চেম্বার বাধ্যতামূলক লাগবে। আর চেম্বারটা কি, চেম্বারটা হচ্ছে আপনার জুবাইলে যে সমস্ত কফিলের কাছে আপনার কাফালা হয়েছে, এই সমস্ত ডকুমেন্ট, এই চেম্বার, ভেন্ডার, আজি এগুলো তাদের কাছে কিন্তু থাকে। তারপর আমি এখানে একটা দোকানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনার এই দোকানে কাজ হচ্ছে, তারা এখানে অনলাইনে যাবতীয় কাজ করে থাকে। এখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের যে সার্ভিস সমূহ, এখানে কিরকম প্রাইস, কালার প্রিন্ট দুই রিয়াল, ব্ল্যাক প্রিন্ট এক রিয়াল, স্ক্যান। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রেট তারা কিন্তু দিয়ে রেখেছে। গ্লোসি পেপার, তাওয়াক্কালনা, সিবি যদি বানাতে চান পনেরো রিয়াল, তারপর আপনি ইকামা চেক করতে সাড়ে তিন রিয়াল লাগবে। তো এখানে আমি তারপরে আমি চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা কিন্তু ডেস্ক কিন্তু তারা কিন্তু এবার বানিয়ে রেখেছে। এই ডেস্ক এক একটা ডেস্কের মাধ্যমে এক একটা কিন্তু কর্মী তারা কাজ করছে।
ভাই, সিবি কি পনেরো রিয়াল করে?
আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে সিবি বানাতে কত টাকা লাগে? তো উনি আমাকে বলছে সিবি বানাতে উনি পনেরো রিয়াল খরচ নেয়। আমি জাস্ট দামটা জানার জন্য আমি এখানে গিয়েছি। তারপর আমি এখান থেকে বের হয়ে এখন যাচ্ছি। তো বের হয়ে আমি এখন সামনে দিকে যাবো। আর এই জায়গাটা হচ্ছে আপনার এখানে বেশ কিছু কয়েকটা সাপ্লাই কিন্তু আছে। এখানে কিছু সাপ্লাই আছে ভালো। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট, নো রিকোয়ারমেন্ট, ডিমান্ড নাই, মানে এখানে এই সাপ্লাইয়ের মধ্যে কোনো ডিমান্ড নেই, তারা এটা নোটিশ কিন্তু দরজার মধ্যে কিন্তু টাঙিয়ে রেখেছে। এটা হচ্ছে আপনার ইমার একটা সাপ্লাই অফিস। এগুলো হচ্ছে আপনার সব সাপ্লাই অফিস, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু কিছু সাপ্লাই অফিস দেখতে পাচ্ছেন বন্ধ করে রাখা হচ্ছে। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন আপনার এই সাপ্লাইটা আমার চলে ভিতরে যাব। আমি গিয়ে জিজ্ঞাসা করবো যে কোনো ডিমান্ড আছে কিনা। তাই আমি ভিতরে চলে যাচ্ছি। এখানে একজনকে দেখতে পাচ্ছি উনি বসে আছেন।
তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার এখানে কোনো ডিমান্ড আছে কিনা, তো উনি বলছে যে হ্যাঁ ডিমান্ড আছে।
আসসালামু আলাইকুম। ডিমান্ড আছে
আমি বলছি কী কাজের ডিমান্ড?
কিসের?
তখন উনি বলছে হেল্পার, বেসিক হচ্ছে তেইশশো রিয়াল এরকম আমাকে বলছে।
কত করে? ও বেসিক স্যালারি না?
তখন বলা হয়েছে যে এখানে ইকামা আপনার এক্সপায়ার চলবে না, ইকামা অবশ্যই আপনার আমেল আইডি এবং ইকামা মেয়াদ থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনি কাজে জয়েন করতে পারবেন।
কি কি লাগবে ডকুমেন্ট? এই ইকামা কি আপনার মেয়াদ থাকতে হবে?
এইভাবে কিন্তু আপনাদের বিভিন্ন সাপ্লাই গিয়ে গিয়ে কিন্তু জিজ্ঞাসা করতে হয় যে এখানে কোনো ডিমান্ড আছে কিনা বা আপনাদের কোনো লোক লাগবে কিনা।
এক্সপায়ার হবে না?
তখন তারা কিন্তু বলে যে হ্যাঁ লোক লাগবে, হেল্পার বা বিভিন্ন ট্রেডে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা যে যে কাজ জানে, ঠিক আছে, এই কাজের উপর তাদের। তারপরে এখানে বলা হয় যে হ্যাঁ এই ডকুমেন্টগুলো লাগবে। তারপরে আপনার ডকুমেন্টের ভিত্তিতে কিন্তু আপনাদেরকে অনেক সাপ্লাই আছে, আপনাকে কাজে জয়েন করার আগে প্রাথমিকভাবে ইন্টারভিউ নেবে ওই কাজের উপরে। ওই ইন্টারভিউ যদি আপনি টিকেন তাহলে আপনি প্রপারলি তখন কাজে যেতে পারবেন। আবার কিছু কিছু সাপ্লাই আছে যারা আপনার ইন্টারভিউ ছাড়াই কিন্তু নিয়ে নেয়। তো এখানে আপনার এক এক সাপ্লাই এক এক সিস্টেমে থাকে, যেগুলো ভালো ভালো সাপ্লাই সেগুলো আপনার হাই হাই কোয়ালিটি ডকুমেন্ট লাগে, ভালো ভালো ডকুমেন্ট লাগে। আর যেগুলো নর্মাল সাপ্লাই সেগুলো আপনার নর্মাল ডকুমেন্ট দিলেই কিন্তু হয়ে যায়। আমি তারপর এখানে সবকিছু দেখার পর তারপর আমি এখন বের হয়ে যাচ্ছি এই এখান থেকে। তারপর বের হয়ে সামনে দিকে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে মোটামুটি সকালবেলা কিন্তু মোটামুটি গাড়িগুলো দেখা যাচ্ছে এবং মানুষের কিন্তু আনাগোনাও দেখা যাচ্ছে রাস্তা দিয়ে। সবাই কিন্তু আসলে এই সকাল টাইমে কিন্তু বের হয় আপনার বিভিন্ন ডিমান্ড দেখার জন্য বা কাজে নতুন কোনো বিজ্ঞাপন আসছে কিনা বা বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যম থেকে। তো অনেকে কিন্তু সকাল ভোর সাতটা বা সাড়ে সাতটা, কেউ আটটা সাড়ে আটটার দিকে কিন্তু বের হয় রুম থেকে, যার যার বাসা থেকে বের হয়ে কিন্তু এই বিভিন্ন এই যে গলিগুলো দিয়ে কিন্তু দেখে তাদের ডিমান্ড আছে কিনা। তো আমি মোটামুটি অনেকক্ষণ ঘুরি, ঘোরার পর তারপরে আমি এখন সামনের দিকে চলে যাচ্ছি। আর বাইরে কিন্তু প্রচন্ড রোদ ছিল, কারণ আসলে খুবই তাকানো যাচ্ছিল না, এত পরিমাণ রোদ ছিল। আর আপনারা অনেকে জানেন যে বর্তমান সৌদি আরবে কিন্তু খুবই গরম এবং হচ্ছে খুবই তাপমাত্রা বেশি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু ভাইরা ব্যবসা করছে এখানে অ্যাক্সেসরিজ নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি দোকান, এটা হচ্ছে আপনার সান সিটি যে একটা শপিং শপিং মল। এখানে আপনার এ টু জেড আপনার নিত্য প্রয়োজনীয় সকল ধরনের পণ্য কিন্তু আপনার পেয়ে যাবেন খুব সীমিত মূল্যের মধ্যে। আপনারা যারা জুবাইলে আসেন কেনাকাটা করার জন্য, তারা আপনার সান সিটি এই মার্কেটটির মধ্যে কিন্তু আপনারা আসতে পারেন। এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় আপনার সকল ধরনের পণ্য কিন্তু পেয়ে পেয়ে যাবেন। তো আমি এখন সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে গলিটা, এটা হচ্ছে আপনার গোল্ড মার্কেট। এখানে কিন্তু আপনার সব স্বর্ণের দোকান কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এই গলিটা, এটা কিন্তু আপনার স্বর্ণের মার্কেট। এবং এই গলিটা চলে গেছে ভিতরের দিকে। এখানে সামনে একটা মসজিদ কিন্তু আছে এবং এই গলিটার দিকে আপনার সামনের দিকে চলে গেছে। আর তারপর আমি আবারও সামনের দিকে চলে যাচ্ছি। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন মোটামুটি গাড়ি ঘোড়া চলছে। এবং জুবাইলের বর্তমান যে অবস্থাটা যেটা হচ্ছে আপনার কাজের কিন্তু প্রচুর কিন্তু এখন কিন্তু আপনার ডিমান্ড কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু জুবাইলে এসে কিন্তু কাজ কিন্তু খুঁজতে পারেন যাদের আকামার মেয়াদ আছে। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো যে জুবাইলে যারা আপনারা আসবেন অবশ্যই কিন্তু এখানে আপনার কিন্তু আসতে গেলে আপনার থাকার রুম নিতে হবে, ভাড়া রুম নিয়ে তারপর আপনার কাজ খুঁজতে হবে। কারণ এখানে আপনি যখন একটা কাজে যাবেন সাইডে, আপনাকে কিন্তু রুম কিন্তু অবশ্যই রাখতে হবে। কারণ দেখা গেছে কখন আপনার কাজ থেকে আপনাকে রিলিজ করে দেয় বা কাজ থেকে আপনাকে ছাঁটাই করে, তখন আপনি এসে কোথায় থাকবেন? যদি আপনার একটা রুম থাকা থাকে তাহলে কিন্তু আপনি রুমে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় কিন্তু অনেক ধরনের কিন্তু জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে আপনার মুখের মাস্ক, যেগুলো আমরা যারা সাইডে কাজ করে তাদের যে রোদ্রের মধ্যে থেকে মুখ যে ফেস থেকে সেভ রাখার জন্য কিন্তু এই ধরনের মাস্ক কিন্তু ব্যবহার করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সেফটি শু, এগুলো হচ্ছে আপনার যে কাজ করবেন সেই সেফটি শু বলা হয়, এগুলো জুতা। এগুলো কিন্তু আপনার যারা সাইডে কাজ করে তাদের কিন্তু এই জুতাগুলো কিন্তু ব্যবহার করে। এখানে কিন্তু আপনার সকল ধরনের কিন্তু আপনার জিনিসপত্র কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে টর্চ লাইট, ইভেন হচ্ছে আরো অনেক কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে প্রোটেক্টেড গ্লাস। আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে আপনি এই ধরনের রৌদ্র থেকে আপনার যে চোখের বা ধুলাবালু থেকে রক্ষা করার জন্য আপনাকে চশমাগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যখন আপনি এই সমস্ত কাজে যাবেন। তখন আমি একটা লাইট নিতাম, লাইটটা দেখলাম যে ব্রাইট লাইট একটা কোম্পানি, এই কোম্পানির লাইটটি আমার অনেক আগে থেকে আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম।
ভাই, এটার মধ্যে কি একটু ছোটটা আছে?
তো লাইটটি যখন পেয়ে গেছি, তো আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে এই লাইটের যে লাইটটা যে কোম্পানিটা এটার মধ্যে ছোটো একটা আছে কিনা, যেহেতু এই লাইটটা মোটামুটি একটু বড় সাইজের, আমার প্রয়োজন ছিল একটু ছোটো সাইজের।
একদম সেম কোম্পানিটা আর কি।
তো উনি আমাকে বলছে যে এই কোম্পানি হবে না, অন্য কোম্পানি আছে কিন্তু ছোটোর মধ্যে। তারপর ওনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক চশমা, তারপরে বিভিন্ন ধরনের আপনার ঘড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনের ঘড়ি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার পঁচিশ রিয়াল থেকে শুরু করে আপনার সত্তর আশি রিয়াল পর্যন্ত কিন্তু এখানে ঘড়ি রাখা আছে। তারপর এই সাইডটা দেখতে পাচ্ছেন বেলের কালেকশন। এখানে আপনি অনেক ধরনের কিন্তু আপনি জিনিস পেয়ে যাবেন যদি আপনি এই জুবাইলে এই সমস্ত অনেক মার্কেট কিন্তু আছে আপনার রাস্তার দুই পাশে, যারা এখানে কর্মজীবী অনেক প্রবাসী ভাইরা কাজ করতেছে এবং অন্যান্য দেশের ভাইরাও কাজ করছে, তারা প্রতি শুক্রবারে এবং হচ্ছে ইভেন শুক্রবার ব্যতীত যাদের খুবই আর্জেন্টলি প্রয়োজন তারা কিন্তু অন্যান্য বারও কিন্তু আসতে পারে। শুক্রবারে হচ্ছে সবচেয়ে বেশি মানুষের আগমন হয় এই জুবাইল শহরে যারা সাইডে কাজ করে থাকে, যেহেতু শুক্রবার সাপ্তাহিক একদিন ছুটির দিন থাকে বা আরো অনেক অফ ডে থাকে, যার কারণে এখানে ঘুরতে আসে অনেকে, অনেকে কেনাকাটা করতে করার জন্য আসে।
এটা না?
তো এটা দেখতে পাচ্ছেন একটি আমি লাইট, আমি এই লাইটটি নিয়েছি হাতে, দেখতে পাচ্ছি লাইটের প্রাইস হচ্ছে একশো তিরিশ রিয়াল। মোটামুটি লাইটটি কিন্তু অনেক দাম, যেহেতু লাইটটা ভালো। ওনাকে আমি জিজ্ঞাসা করেছি, উনি বলছে লাইটটা অনেক নাকি ভালো কোম্পানি, স্টোরিং লাইট। এখানে দেখতে পাচ্ছেন আপনি আরো অনেক কোম্পানির লাইট কিন্তু দেখতে পাবেন। আপনাকে এখানে আমি বলবো যে আপনি মেড ইন জাপান এবং মেড ইন জার্মানি এই দুইটা কিন্তু লাইট কিন্তু আপনার সবচেয়ে কিন্তু ভালো। যদি আপনি আপনার কোনো আত্মীয় স্বজনকে লাইট দিতে চান বা দেশে যদি পাঠাতে চান আপনার বাবাকে বা আপনার ভাইকে, তাহলে কিন্তু আপনি একটু ভালো কোয়ালিটি দেখে কিন্তু ভালো মান লাইটটি কিন্তু আপনি পাঠাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি আরো অনেক এখানে দেখতে পাচ্ছেন অনেক যে হেলমেট যেগুলো আপনার সাইডে কাজ করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে। এখানে বিভিন্ন ধরনের আপনার ইউনিফর্ম দেখতে পাচ্ছেন, তারপর বিভিন্ন ধরনের স্কুল ব্যাগ দেখতে পাচ্ছেন।
অনেক সকল ধরনের কালেকশন কিন্তু এখানে কিন্তু রাখা আছে। তো আমি এগুলো কিন্তু ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন একটু বিশেষ করে একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো, যাতে অন্য জনেরাও দেখতে পারে। আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ থাকলো। তারপর আমি এখান দোকান থেকে বের হয়ে আমি এখন সামনে চলে যাচ্ছি। আর বাইরে রোদ ছিল, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তাটি আপনার সরাসরি চলে গেছে একটু সামনের দিকে, আর এটি চলে গেছে আপনার এই দিকে রাস্তা দিয়ে একদম ভিতরের দিকে। এখানে সামনে আপনার port area, Jubail port area আছে সামনের দিকে। আর এটা হচ্ছে আপনার রিয়াদ পার্কিং এর যে রাস্তাটি সোজা সামনের দিকে চলে গেছে। তো আমি এখন এখান থেকে সরাসরি সামনের দিকে চলে যাব। তো আমি এখন একটা দোকানের সামনে চলে আসি, এখন দোকানের ভিতরে যাবো। এখানে আপনার হচ্ছে আহ শাকসবজি এবং কাঁচামালের একটি দোকানে আমি চলে আসি।
ভালো আমি গেল বলে এক বছরের বাজার আমাকে এটা পুরো দিতে হবে জানো, বেড়া মনে হয় এক বছরে এক বছরে নাই, বড় তিন মাসে চার মাসে সত্তর হাজার টাকা কচু আর লতা বেচছে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার তরমুজ, তারপর হচ্ছে আপনার দেখেন পাকা আম, খুবই সুস্বাদু কিন্তু আমগুলা। আমি এর আগে নিয়ে এখানে দোকান থেকে নিয়ে আম খেয়েছি, আমগুলো কিন্তু খুবই সুস্বাদু। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কিন্তু আপনার শাকসবজি এবং কাঁচামাল দেখতে পাচ্ছেন।
লতা পাইলে গেছে বান্দারি, ওরে বাপরে বাপ, কচু একটা দাম
এখানে দেখতে পাচ্ছেন আপনার লাউ, তারপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন লাউ কিন্তু আপনার এই সাইজের লাউ আছে।
কচু লাগে আমার লেগে বাপ দেখো এবার কথা মনে কলে পানি করে তো না, আমরা করলে পানি মনে পানি তো কিন্তু মোটা মোটা লতা
তারপরে আপনার এই এখানে দেখতে পাচ্ছেন চাল কুমড়া রাখা আছে, গাজর আছে। আপনার যেটা প্রয়োজন আপনার সবজি, ঠিক আছে, আপনার সকল ধরনের সবজি আইটেম কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
লাইন এবার
আর জুবাইলে যারা আপনারা যারা আছেন, তো অনেকে কিন্তু আপনারা নিজেরা পাক করে কিন্তু খেতে হয় ডিউটি থেকে আসার পর।
মিলন
তো আপনার থেকে অনেকে দেখা গেছে ডিউটি থেকে এসে বাজার করে তারপরে রুমে গিয়ে আবার রান্নাবাড়ি করে তারপরে হয়তো বা ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে যায়, আবার সকালে ভোরের দিকে উঠতে হয়।
দুইটা দোকান নাম তো দুইটা
তো এটাই হচ্ছে আপনার প্রবাস জীবন। প্রবাসী এইভাবে প্রত্যেকটা প্রবাসী ভাই অনেক কষ্ট করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিন্তু আপনার বাংলাদেশের কিন্তু সকল ধরনের আপনার জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। নারিকেল দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি, আরও এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আহ ক্যাপসিকাম, তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার কোসা, যেটা সৌদিতে বলা হয় কোসা একটা সবজি। তারপর হচ্ছে এখানে বেগুন দেখতে পাচ্ছেন। তারপর আমি একটা উপর থেকে একটা নিলাম চাল, এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, দেখেন মিষ্টি কুমড়া কিরকম আকৃতির মিষ্টি কুমড়া। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার আরো অনেক ধরনের সবজি। এটা হচ্ছে উনি হচ্ছে এই দোকানের মালিক। আর হচ্ছে এখানে আপনার আরো কিছু আইটেম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার পুঁই শাক দেখতে পাচ্ছেন, একদম তরতাজা কিন্তু পুঁই শাক। তো পুঁই শাকের পাতাগুলোর মধ্যে কিন্তু একটু আপনার দাগ পড়ে আছে এরকমটা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আদা, রসুন, সকল ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এই দোকানটির মধ্যে। আপনার চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেবু, লেবু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লেবু।
বেতন দিতা দিতা দোকান দিয়ে চলতেছে দিতে।
আর সৌদি আরবের প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ফ্রেশ পাবেন, এখানে কোনো প্রকারের ঝামেলা কিন্তু খুব কমই পাওয়া যায়। আপনার বাংলাদেশে যে পরিমাণ ঝামেলা থাকে প্রত্যেকটা আইটেমের মধ্যে, ফ্রুটসে বলেন, ভেজিটেবলে বলেন। তারপর আমি দোকান থেকে বের হয়ে এখন আমি চলে যাচ্ছি সামনের দিকে। তারপর যেতে যেতে এখানে দেখা হঠাৎ করে আমার চোখে পড়লো এখানে কিছু জুতার কালেকশন দেখতে পাচ্ছেন। জুতাগুলো আমি একটু ক্যামেরা করে নিলাম, তারপরে আমি আবার সামনের দিকে চলে যাচ্ছি। তো সামনের দিকে তাকানোই যাচ্ছিল না, তো খুবই মানে রোদ্রের এত তীব্র তাপমাত্রা ছিল, তাকানো যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন মসজিদ। তো আর অলমোস্ট কিন্তু জোহর কিন্তু আজান কিন্তু দিয়ে দিয়েছে, তো আমাকে নামাজ পড়তে হবে। তো সামনের দিকে চলে যাচ্ছি, নামাজ পড়বো সে উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আপনার প্রচুর কিন্তু মানুষ হয়। আপনার যখন প্রতি শুক্রবার হয়, প্রতি বৃহস্পতিবার রাত্রে কিন্তু তারা চলে আসে। বিভিন্ন যে সাইডে যারা কাজ করে, ক্যাম্পে থাকে, যারা মরুভূমিতে কাজ করে, যে বিভিন্ন প্লান্টে থাকে। তো এখানে কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু একদমই খালি। সাপ্তাহিক আপনার শুধু বৃহস্পতিবার শুক্রবার ব্যতীত বাকি দিনগুলো কিন্তু মানুষের চাপ কিন্তু এত বেশি একটা থাকে না, যেহেতু এখন গরমের তাপমাত্রাটা খুবই বেশি, যার কারণে অনেক দোকানপাট কিন্তু বন্ধ এবং অনেকেই কিন্তু প্রয়োজনীয় কাজ ছাড়া কিন্তু ঘুম থেকে কিন্তু বের হচ্ছে না। সবাই যে যার রুমে কিন্তু হয়তোবা শুয়ে আছে, যাদের কাজ কাম নেই, আর যাদের কাজ কাম আছে তারা কিন্তু ডিউটিতে কিন্তু আছে। তো আমি এখন চলে যাচ্ছি সরাসরি উজু করার জন্য ভিতরে, যেহেতু নামাজ পড়তে হবে, জোহরের আজান দিয়েছে, তো আমি উজু করার জন্য আমি ভিতরে চলে আসলাম। তো উজু করে শেষ হয়ে যাওয়ার পর তারপর বের হয়ে এখন আমি মসজিদে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে আমি সামনে চলে আসলাম, এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু ভিতরে মসজিদের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্য এবং অনেক চমৎকার কিন্তু লাগতেছিল। আর এখানে অনেকে কিন্তু নামাজ পড়ছে, তো আমি জোহরে নামাজ পড়বো, তো সেই জন্য ভিতরে উজু করে নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসলাম। দেখতে পাচ্ছেন মসজিদটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার দেখাচ্ছিল, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক সবাই নামাজ পড়ছে, তো আমিও নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমি এখন নামাজ পড়ার জন্য আমি এখন দাঁড়িয়ে যাচ্ছি, নামাজ পড়ে নেব। তো উজু করে আমি এখন নামাজের জন্য প্রিপারেশন নিচ্ছি, নামাজ পড়বো। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তারপরে অলমোস্ট আমি নামাজ শেষ করে নামাজ শেষ করে তারপর আমি চলে আসলাম বাহিরে। তারপর আমি আবার চলে যাচ্ছি সামনের দিকে। আমার আসলে মূলত কি, আমি একটু দেখছিলাম যে সকালবেলা আমি বের হয়েছি, নাস্তা করে তারপরে ঘুরছিলাম যে জুবাইলে, যেহেতু অনেকদিন পর জুবাইলে আসছি, তো জুবাইলটা একটু ঘুরে দেখছিলাম। আর হচ্ছে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার মানুষের কিন্তু ইয়াটা কিন্তু কম ছিল। তো এখন আপনার অলমোস্ট সকাল কিন্তু প্রায় সাড়ে দশটা কি এগারোটার মতো বেজে, সরি আপনার প্রায় দুপুর বারোটা একটা সাড়ে বারোটার দিকে হয়ে গেছে, যেহেতু আমি জোহরের নামাজ পড়েছি। তারপর এখান থেকে আমি সামনের দিকে চলে যাচ্ছি, সামনের দিকে চলে যাব। এটা হচ্ছে আপনার যে মেইন যে হাইওয়ে রাস্তাটি সামনের দিকে দেখতে পাচ্ছেন।
রাস্তা ধরে একদম সামনে আগাচ্ছিলাম এবং রাস্তার দুই পাশে দোকানপাটে কিছু আমি ভিডিও নিচ্ছিলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে রাস্তাটি, এটা কিন্তু আপনার সরাসরি দাম্মামের দিকে কিন্তু চলে গেছে। এই রাস্তাটি দাম্মামের দিকে চলে গেছে এবং এদিকে চলে গেছে আপনার যে পোর্ট, যে আপনার বন্দর, যে জুবাইলের যে বন্দরটি আছে সেই রাস্তাটি। সামনে কিন্তু আপনার কিন্তু জুবাইল সেন্টার এবং এখানে কিন্তু আপনার যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটা হচ্ছে আপনার সামনের দিকে জুবাইল যে মল আছে সেখানে চলে গেছে। এখন আমি রাস্তাটি ক্রস করে সামনের দিকে চলে যাব। তো এখানে আমি যাচ্ছি মূলত হচ্ছে আমি আমার রুমের চাবি আমি হারিয়ে ফেলেছিলাম। তো চাবিটাকে আমি আরেকজন থেকে চাবি নিয়ে সেই চাবিটাকে আমি কপি করে বানাবো। যার কারণে আমি চাবির দোকান খুঁজছিলাম। তো সামনেই হাঁটতে হাঁটতে একটি সামনে দেখতে দেখতে পেয়েছি একটা চাবির দোকান আছে। এক ভাই আমাকে বলেছে যে সামনে একটা চাবির দোকান আছে। তো আমি সেই চাবির দোকানটা খোঁজার জন্য আমি যাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রবাসী কিছু বাংলাদেশি ভাইরা যারা রোড ক্লিনার যেটাকে বলা হয় বলদিয়ার কাজ কিন্তু তারা করছে রোদের মধ্যে, দেখতে পাচ্ছেন ভাইরা। তো সবাই কিন্তু আসলে যে যার জায়গা থেকে যে যে কাজ করছেন সবাই কিন্তু কষ্ট করছেন। কেউ হয়তো বা এই উত্তপ্ত গরমের মধ্যে কিন্তু রোদের মধ্যে কাজ করছেন, বা কেউ কেউ হয়তো বা হয়তো বা বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন আবাসিক হোটেলে কিন্তু কাজ করছেন। আমি কিন্তু কথা বলতে বলতে সামনের দিকে কিন্তু চলে আসলাম চাবির দোকানে। আর এটি হচ্ছে আপনার বাঙালি মার্কেট জুবাইল। এই জায়গাটি কিন্তু আপনারা অনেকেই চিনেন বা যারা আপনারা চিনেন না আমি আপনাকে বলেছি, এটা হচ্ছে আপনার জুবাইলের হচ্ছে বাঙালি মার্কেট। এখানে সকল ব্যবসায়ী কিন্তু বাঙালি। তো আমি এখন চাবির দোকানে চলে আসলাম। তো আমি চাবিটি দোকানে আসার পর ওনাকে আমি চাবি যে দোকানের দ্বার আছে ওনাকে আমি বললাম যে আমাকে চাবিটা বানিয়ে দিন।
अस्सलाम वालेकुम।
তো যেহেতু ওনাকে আমি বলার পর তো উনি আমার চাবিটাকে নিয়ে চাবিটা বানাচ্ছেন।
ये मिलेगा तो बोलो, इतने छोटा है, ओके, बहुत छोटा है।
তো এখানে আপনার চাবি যদি আপনার নষ্ট হয়ে যায় বা চাবি যদি আপনার না থাকে বা চাবি যদি আপনি হারিয়ে ফেলেন, সকল ধরনের কিন্তু এখানে কিন্তু আপনি ইয়া করতে পারবেন, আপনার চাবি বানাতে পারবেন, চাবি সবকিছু করতে পারবেন।
ये मिलेगा तो बोलो, इधर भी नहीं।
এই দেখতে পাচ্ছেন আমি সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই দোকানটি জুবাইলে বাঙালি মার্কেটের ঠিক অপোজিট পাশে কিন্তু অবস্থিত। এখানে আপনাকে চাবি বানাতে তারা খরচ নেয় পাঁচ রিয়াল করে, ঠিক আছে। আমার চাবিটা আমি হারিয়ে ফেলেছি, তো আমি আমার রুমমেটের একটা চাবি নিয়ে আসি, তো সেই চাবিটা কপি করে উনি আমাকে একটা চাবি বানিয়ে দিচ্ছেন।
हम्म वीडियो मेरा ब्लॉग से मैंने बनाना है, यूट्यूब चैनल से मेरा ब्लॉग करना है, मेरा फेसबुक से ना ना आपका फोटो नहीं, बस जस्ट ये वाला आप देखो।
সেই ক্ষেত্রে উনি আমার থেকে বিল নেবে পাঁচ রিয়াল আর কি। তো আপনারা যারা অনেকে চিনেন এই দোকানটি বা অনেকে যারা চিনেন না তারা এটা আমি বলছি, এটা হচ্ছে বাঙালি মার্কেটের ঠিক অপোজিট পাশে কিন্তু এই চাবির দোকানটি।
Okay okay, sorry sorry.
অবশেষে আমি চাবিটি বানিয়ে দেখতে পাচ্ছেন চাবির একটি ইয়েও নিলাম। আমি বাইরে চলে আসি এবং নিচে দেখলাম একটি বিড়াল বসেছিল, তার সাথে আমি কিছুক্ষণ দুষ্টামি করলাম বিড়ালটির সাথে। বিড়ালের সামনে নিয়ে আমি চাবিটিকে বারবার ধরছিলাম, দেখতে পাচ্ছেন সে কিন্তু মনে করছে যে এটা হয়তো কোনো একটা খাবার। তারপর আমি এখান থেকে চলে যাচ্ছি সামনের দিকে। এখন আমি এখন যাব সাগর সাগরপাড়ের দিকে চলে যাব। আর চাবির দোকান থেকে বের হয়ে এখন দেখতে পাচ্ছেন বাঙালি মার্কেট ক্রস হয়ে এখন সামনে চলে যাচ্ছি। আর রাস্তা দুই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু খালি, যেহেতু আপনার ঠিক দুপুরবেলা ছিল।
আর এখানে একটি দোকান দেখতে পাই, যেটা হচ্ছে মিনি সুপার মার্কেট। এখানে আপনার সকল ধরনের কিন্তু আপনার মাল পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কাঁচামালের কিন্তু আরেকটি দোকান। তো জুবাইলে আপনারা যারা আপনারা আছেন যে এখানে কিন্তু আপনার সকল ধরনের জিনিস কিন্তু আপনারা পাবেন। বাঙালি মার্কেট আছে, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান মার্কেট আছে, সকল ধরনের শাকসবজি বলেন বা কাঁচামাল বলেন, তারপর অনেক ধরনের বাঙালি যে সমস্ত যে আইটেমগুলো আছে সকল সব ধরনের আইটেম কিন্তু আপনারা জুবাইলের মধ্যে কিন্তু পাবেন। তো এটি কিন্তু আপনার যে রাস্তাটি হচ্ছে এটা আপনার সামনের দিকে, এখানে এটা যে বলা হয় আপনার লেডিস মার্কেট এই জায়গাটি। আর এখানে কিন্তু রাস্তার কাজ হচ্ছিল, যার কারণে এইদিকে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন আপনার ব্যারিকেড কিন্তু দিয়ে রাখা হয়েছে। আর এটি হচ্ছে আপনার সামনের দিকে। আর এখানে একটি দাওয়া সেন্টার আছে, দাওয়া আল দাওয়া, এটা হচ্ছে আল দাওয়া ফার্মেসি। এবং এটি হচ্ছে কিন্তু আপনার লেডিস মার্কেট, এটা হচ্ছে আপনার মহিলাদের মার্কেট। এখানে কিন্তু আপনার প্রতিদিন সন্ধ্যার দিকে, বিকালের দিকে কিন্তু এখানে কিন্তু আপনার মহিলারা কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে কিন্তু এখানে তারা কিন্তু বসে, রাত অবধি থাকে। তো এখানে এখন দেখতে পাচ্ছেন যেহেতু ঠিক দুপুরবেলা রোদ, প্রচন্ড রোদ, তারা কিন্তু এখন কিন্তু এখানে কিন্তু আসেনি। এই জায়গাটিকে সবাই কিন্তু এক নামে চিনে, লেডিস মার্কেট নামে চিনে বা মহিলা বাজার। এখানে মহিলারা যারা, অনেক মহিলারা এখানে তারা নিজেরাই এখানে ব্যবসা করে। তো এখন দেখতে পাচ্ছেন এখন এই জায়গা কিন্তু পুরো কিন্তু খালি পড়ে আছে, তার কারণটা হচ্ছে যেহেতু এখন বাইরে রোদ। তো অলমোস্ট আমি সেখান থেকে কিন্তু সামনের দিকে অগ্রসর হয়ে এখন আমি সাগরের দিকে কিন্তু চলে আসছি। এবং এখানে আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন রাস্তার দুই পাশে কিন্তু দোকানপাট আছে এবং মাঝে মাঝে দেখতে পাবেন এখানে আপনার দুই একটা সাপ্লাইয়ের অফিসও কিন্তু আছে। যারা আপনারা জুবাইলে আছেন তারা অনেকেই জানেন যে জুবাইলে কিন্তু প্রত্যেকটা জায়গার মধ্যে বিভিন্ন সাপ্লাইয়ের কিন্তু অফিস আছে। তো আপনি বিশেষ করে হচ্ছে রিয়াদ পার্কিং এরিয়া এইদিকে কিন্তু আপনার সাপ্লাইয়ের অফিসগুলো কিন্তু বেশি পরিমাণে। তো আমি এখন কিন্তু চলে আসছি সাগরের ঠিক কাছাকাছি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সাগর, জুবাইল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুবাইলের সাগরটা, এবং এটা হচ্ছে জুবাইলের যে একটা টাওয়ার। আর এটি হচ্ছে মেইন যে হাইওয়ে রাস্তাটি, এই রাস্তাটি ধরে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো আমি এখন রাস্তা ক্রস করে সামনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু আপনার আমি চলে আসলাম। তো দু একটা গাড়ি যাচ্ছিল, আর কিন্তু খুবই গরম ছিল, আমি কিন্তু পুরো ঘেমে ঘেমে যাচ্ছিলাম যে এমন অবস্থা। এটা হচ্ছে একটা আবাসিক হোটেল। এখানে কিন্তু আপনার যেহেতু সামনে সাগর, তার রাস্তার এই পাশে কিন্তু কয়েকটা আপনার আবাসিক হোটেল আছে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকদের জন্য। আর এখানে আমি এখন চলে আসছি, এই জায়গাটি কিন্তু খুবই একটি পপুলার একটি জায়গা, অনেক জনপ্রিয়। যারা আপনার সৌদিতে আছেন, সরি যারা আপনার দাম্মামে, যারা আপনার জুবাইলে আছেন তারা অনেকে কিন্তু আপনার চিনেন এই জায়গাটি। এখানে কিন্তু আপনার বিকাল টাইমে কিন্তু অনেক লোকের কিন্তু সমাগম হয়, অনেক মানুষ কিন্তু এখানে আসে ঘুরতে, হাঁটতে, বা অনেকে এখানে বসে গল্প গুজব করে। বা আর সামনে দেখতে পাচ্ছেন যে খালি জায়গাটি, এখানে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু ক্রিকেট বা অনেকে আছে ফুটবল, বিভিন্ন খেলাধুলা নিয়ে কিন্তু এখানে তারা কিন্তু ব্যস্ত থাকে বিকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত। আর রাস্তার পর দেখতে পাচ্ছেন এখন এই জায়গাটি কিন্তু খুব একদম জনমানবহীন শূন্য, যেহেতু এখন প্রচন্ড রোদ ছিল, শুধু আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে এখন এই রোদের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করছিলাম। আর এগুলো হচ্ছে আপনার বসার জায়গা, এখানে আপনার যারা এখানে অনেকে আসে তাদের জন্য বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এটি হচ্ছে আপনার পোর্ট এরিয়া, এখানে দেখতে পাচ্ছেন একটি টাওয়ার, এটি হচ্ছে আপনার যে এই জুবাইলের মধ্যে অবস্থিত। অনেক এটা অনেক দূর থেকে দেখা যায়। আর আমাকে দেখতে পাচ্ছেন, দেখেন আমার চেহারা কিন্তু কি অবস্থা হয়ে গেছে, এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে কিন্তু আমার পুরো একদম চেহারা অবস্থা কিন্তু বারোটা বেজে গেছে, আর শার্টও কিন্তু আপনার ঘেমে গেছে একদম। তো আমি দেখছিলাম সাগরের পাড়টা, এখন সাগরের ওইদিকে যাওয়া হয়নি কারণ যেহেতু রোদ ছিল, তার যার কারণে একটু নিচে আমি দাঁড়িয়ে এলাম। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, যারা আমার ভিডিওগুলো দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা আমার পেজটাকে এখনো ফলো করেন নাই পেজটাকে ফলো করে রাখবেন। আর এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার হাঁটার জন্য, যারা আপনারা এক্সারসাইজ করতে চান বা ব্যায়াম করতে চান সকালবেলা বা সন্ধ্যার দিকে, তারা কিন্তু এখানে কিন্তু অনেকে কিন্তু আপনার ব্যায়াম করে বা এক্সারসাইজ করে থাকে। কিন্তু এখানে কিন্তু আপনার মিটার দেওয়া আছে, সাতশো মিটার, পাঁচশো মিটার, এক হাজার মিটার। এই যে লাল যে দেখতে পাচ্ছেন যে রানওয়েটি, এখানে কিন্তু আপনারা কিন্তু অনেকে কিন্তু এখানে কিন্তু সকালবেলা একদম ভোর দিকে এবং হচ্ছে সন্ধ্যার দিকে বা রাতের দিকে তারা কিন্তু এখানে কিন্তু হাঁটার দেখবে, যাদের ডায়েট কন্ট্রোল, যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার টাওয়ারটি, অনেক সুউচ্চ একটি টাওয়ার, এটি কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। তো আপনারা যারা জুবাইলে আছেন তারা কিন্তু এই টাওয়ারটি কিন্তু আপনারা হয়তো বা চিনেন বা জানেন। যারা আমার ভিডিও যারা দেখেছেন এতক্ষণ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।